হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে খুব সহজ উপায়ে ঘরেই বানাতে পারেন একেবারে রেস্টুরেন্ট স্টাইলের ক্রিস্পি জুসি চিকেন নাগেট। প্রথমেই নিয়ে নিচ্ছি দুই পিস ব্রেড। এগুলো ছোট ছোট করে কেটে ব্লেন্ড করে নেব। এরপর মুরগির হাড় ছাড়া মাংস তিনশো গ্রাম, এর সাথে দিয়ে দিচ্ছি একটি পেঁয়াজ কুচি, চারটা কাঁচামরিচ, আপনারা আপনাদের ইচ্ছে মতো ঝাল ইউজ করবেন, এক চামচ আদা বাটা, এক চামচ সয়া সস, হাফ চামচ গোলমরিচ গুঁড়ো, এক চামচ লাল মরিচ গুঁড়ো, লবণ স্বাদ মতো। সব একসাথে মাখিয়ে নিচ্ছি। এখন ভালো করে ব্লেন্ড করে নিব যেন স্মুথ মিশ্রণ হয়। ব্লেন্ড করা হয়ে গেলে নাগেটসের শেপ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়েও ইচ্ছে মতো শেপ নিয়ে নিতে পারেন। আমি শেপটা সুন্দর হওয়ার জন্য এভাবে স্কেল দিয়ে কেটে নিচ্ছি। একটা ডিম এর সাথে লবণ এবং গোলমরিচ গুঁড়ো দিয়ে ভালো করে মিশ্রণ করে নিচ্ছি। এখন একটা একটা করে নাগেটসগুলো ডিমে চুবিয়ে ব্রেড ক্রামের সাথে ভালো করে জড়িয়ে নিব। কড়াইতে তেল দিয়ে দিলাম। তেল গরম হলে নাগেটগুলো অল্প আঁচে ভেজে নিব। তৈরি হয়ে গেল একেবারে রেস্টুরেন্টের মতো চিকেন নাগেট। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক দিন এবং শেয়ার করুন, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।